হ্যালো বন্ধুরা, আমি হালিমা, তোমরা দেখছি New Ideal21। New Ideal21 চ্যানেলটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, আজকে আমি যে অঙ্কগুলো শিখবো সেগুলো হচ্ছে ঘন্টা মিনিট এর সাথে ঘন্টা মিনিটের যে যোগ হয় বা বিয়োগ হয়, এই অঙ্কগুলো কিভাবে খুব সহজ পদ্ধতিতে করতে হয় এবং সহজভাবে শেখানো যায় সেই কৌশলগুলো আজকে আমরা শিখবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুখানা অঙ্ক নিয়েছি। এখানে দেখো কি বলা হয়েছে যে 5 ঘন্টা 20 মিনিটের সাথে 7 ঘন্টা 10 মিনিটের যোগ করলে কত হয়। তো বন্ধুরা, এই সমস্ত অঙ্কগুলো আমরা কিভাবে সহজভাবে করতে পারি আজকে তোমাদের আমি দেখাবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি যদি প্রথমেই এই 5 এই ঘন্টা 20, আচ্ছা মিনিটকে আমি শর্টে মি বিসর্গ করে লিখতে পারি, ঠিক আছে। এরপরে 7 ঘন্টা 10 মিনিট, তাহলে 7 ঘন্টা 10 মিনিট যদি আমরা যোগ করি তাহলে কি পাচ্ছি বন্ধুরা দেখো, এখানে আমরা কি পেলাম 30 মিনিট পেলাম এবং এখানে আমরা 12 ঘন্টা পেলাম। তাহলে বন্ধুরা কত সোজাভাবে আমরা বলতে পারছি যে 5 ঘন্টা 20 মিনিট এবং 7 ঘন্টা 10 মিনিটে যোগ করলে 12 ঘন্টা 30 মিনিট হয়। তাহলে এখানে বন্ধুরা কোনো সমস্যা নেই। এরপরে দেখো বন্ধুরা, এখানে আমরা আরেকটা অঙ্ক দেখতে পাচ্ছি, কি বলেছে 3 ঘন্টা 27 মিনিটের সাথে 4 ঘন্টা 38 মিনিটের সমষ্টি অর্থাৎ যোগ করতে বলেছে। তাহলে বন্ধুরা এখানে আমরা কি বলছি না 3 ঘন্টা আর এই 27 মিনিটের সাথে যদি বন্ধুরা আমরা এই 4 ঘন্টা এবং 38 মিনিট যদি আমরা যোগ করি তাহলে বন্ধুরা কিভাবে যোগটা করবো এটা আমরা দেখ। তো প্রথমে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমরা যখন ঘড়ি দেখি তখন আমরা কি বলি, যে বলি 7টা 55 বাজছে কি 7টা 45 বাজছে, কি আমরা বলি 10টা 59 বাজছে। কখনো বন্ধুরা আমরা কি বলি যে 10টা 60 বাজছে? আমরা বলি না, আমরা কি বলি 11টা বাজছে। তাহলে বন্ধুরা আমরা কখনো বলি না যে 10টা 65 বাজছে, তখন আমরা বলি 11টা 5 বাজছে। অর্থাৎ বন্ধুরা 60 হয়ে গেলে আমরা আর একটা ঘন্টা কি হয় অ্যাড হয়ে যায়, বা আমরা এখানে 60-এর বেশি হয়ে গেলে বন্ধুরা তখন আমরা কি করি, আর ওটা আমরা মিনিটে বলি না, ওটা ঘন্টায় বলে দিই। অর্থাৎ 61 মিনিট হয়ে গেলে তখন ওটা আমরা 61 না বলে আমরা যে কোনো কাজ করা হোক বা যে কোনো আমাদের পড়াশোনার ক্ষেত্রে হোক আমরা কি বলি যে 61 মিনিট পড়লাম, আমরা বলি না 1 ঘন্টা 1 মিনিট পড়লাম, কি 65 মিনিট না বলে আমরা কি বলি 1 ঘন্টা 5 মিনিট পড়া হলো বা আমরা এই কাজটা করলাম। অর্থাৎ বন্ধুরা ঘন্টা 60-এর বেশি হয়ে গেলে আমরা কিন্তু, বা 60 হয়ে গেলে তখন ওটা আমরা ঘন্টায় বলে ফেলি। তো বন্ধুরা এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে দেখি বন্ধুরা কি পাচ্ছি। এখানে দেখো 7 আর 8 যোগ করলে কত হয় না 15 5 হয়, এরপরে হাতে 1 থাকে 3 আর সরি 2 আর 3 5 আর হাতে রেখে কত হচ্ছে 6। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা 65 মিনিট পেলাম এবং ঘন্টাতে কত পেলাম না 7 পেলাম। তাহলে এখানে আমরা কি বন্ধুরা এটা বলবো যে এটা আর এটা যোগ করলে 7 ঘন্টা 65 মিনিট হয়েছে? কখনোই বলবো না। তো বন্ধুরা এটা তোমরা মাথায় রাখবে, যখনই আমাদের মিনিটের ঘরে 60-এর বেশি হয়ে যাবে তখন আমরা এখানে কি করবো না 60 এখান থেকে বিয়োগ করব। তাহলে 60 বিয়োগ করে নিলাম মানে কি বন্ধুরা এখান থেকে আমরা 1 ঘন্টা কেটে নিলাম, কারণ আমরা জানি যে 60 মিনিট সমান হচ্ছে 1 ঘন্টা। তাহলে এখানে আমরা যদি 1 ঘন্টা কেটে নিই তাহলে আমরা কি করবো ঠিক তারপরে এই 60-এর সাথে আমি ঘন্টার সাথে আমরা কি করবো অ্যাড করে দেবো। তাহলে এখানে বন্ধুরা আমরা কি পাচ্ছি দেখো, এখানে আমরা পেয়ে গেলাম আমাদের 5 মিনিট পড়ে থাকলো, আর এদিকে ঘন্টার ঘরে কত হয়ে গেল বলো, ঘন্টার ঘরে বন্ধুরা 8 হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল বন্ধুরা তোমাদের এই অঙ্কটার অ্যান্সার। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো চলো বন্ধুরা আমরা আর একটি উদাহরণের সাহায্যে এই অঙ্কগুলো করার চেষ্টা করি। দেখতে পাচ্ছ বন্ধুরা বোর্ডে আমি একটি অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কটা কি আছে 3 ঘন্টা 20 মিনিট এর সাথে যোগ করতে হবে কত না 5 ঘন্টা 50 মিনিট এবং 10 সেকেন্ড। অর্থাৎ বন্ধুরা আমরা এই রাশির সাথে এই রাশিটা কি করবো গুণ যোগ করবো সরি। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি না 3 এই ঘন্টা আর 20 মিনিট এবং এর সাথে যোগ করতে হবে আমাদেরকে কত না 5 ঘন্টা এবং 50 মিনিট এবং বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে 10 সেকেন্ডও আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা ওপরের যে আমাদের রাশিটা আছে এখানে বন্ধুরা আমাদের সেকেন্ড নেই, অর্থাৎ এই ঘরটা আমরা বন্ধুরা শূন্য দিয়ে কি করবো পুজিয়ে দেবো। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো যদি আমাদের না থাকে আমরা 0 0 সেকেন্ড লিখতে পারি। এরপরে বন্ধুরা আমরা যদি এটা যোগ করি তাহলে কি পাচ্ছি আমরা দেখো, তাহলে এখানে কি পেলাম আমরা, এখানে আমরা 10 পেলাম, অর্থাৎ 10 সেকেন্ড উত্তর এলো। এবং মিনিটের ঘরে কি আসছে দেখো বন্ধুরা, এটা যোগ করলে আমরা পেয়ে গেলাম 70 এবং এখানে আমরা পেয়ে গেলাম 8। তো বন্ধুরা এখানে আমরা একটু দেখতে পাচ্ছি এই জায়গাটা একটু সমস্যা হচ্ছে কি না এখানে আমরা 8 ঘন্টা 70 মিনিট বলতে পারি না, অর্থাৎ এখান থেকে আমরা কি করবো না 1 ঘন্টা এখান থেকে আমরা কেটে নিব, আর 1 ঘন্টা কেটে নিলে বন্ধুরা এই ঘন্টার সাথে আমরা অ্যাড করে দিতে পারি। তাহলে এরা কি বন্ধুরা যা ছিল তাই বসে যাবে, এদের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা কি পেলাম, এখানে পেলাম আমরা 10 মিনিট, অর্থাৎ 70 থেকে 60 বাদ দিলে 10 থাকে এবং ঘন্টার জায়গায় হয়ে গেল বন্ধুরা আমাদের 9, অর্থাৎ 9 ঘন্টা 10 মিনিট 10 সেকেন্ড। তো আশা করি বন্ধুরা তোমরা এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো বন্ধুরা আমরা যদি আরেকটি উদাহরণের সাহায্যে অঙ্কগুলো করার চেষ্টা করি, দেখতে পাচ্ছ বন্ধুরা আমি বোর্ডে আরেকটি অঙ্ক নিয়েছি এবং এটা দেখতে পাচ্ছি আমরা কি বলেছি 5 ঘন্টা 12 মিনিট 22 সেকেন্ডের সাথে 3 ঘন্টা 44 মিনিট 45 সেকেন্ডের সমষ্টি। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা 5 ঘন্টা 12 মিনিট এবং 22 সেকেন্ডের সাথে আমরা যোগ করব কত না 3 ঘন্টা 3 ঘন্টা, এরপরে বন্ধুরা কত আছে বলে 44 মিনিট এবং 45 এই সেকেন্ডের সাথে আমাদের কি আছে যোগ করতে বলেছে। তো বন্ধুরা এখানে দেখো আমরা যদি যোগ করি তাহলে কি পাচ্ছি, এখানে আমরা সেকেন্ডের ঘরে পেয়ে যাব কি 5 আর 2 7 এবং 4 আর 2 কত হচ্ছে 6 এবং মিনিটের ঘরে কত হচ্ছে বন্ধুরা বলো 6। আর এদিকে আমরা যদি যোগ করি তাহলে কত হবে বলো না, এখানে আমাদের যোগ করলে হয়ে যাচ্ছে বন্ধুরা 5 এবং ঘন্টার ঘরে কত হচ্ছে বন্ধুরা বলো, এখানে 8 হচ্ছে। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি 8 ঘন্টা 56 মিনিট 67 সেকেন্ড। তো বন্ধুরা এখানে দেখো আমরা এরকম 67 সেকেন্ড কোনোদিন বলি না, আমরা 1 মিনিট 60 সেকেন্ড বলি। অর্থাৎ বন্ধুরা এখান থেকে আমরা 1 মিনিট কি করব কেটে নিব, অর্থাৎ 60 সেকেন্ড কেটে নেওয়া মানে 1 মিনিট কেটে নেওয়া। অর্থাৎ এখান থেকে 60 কাটলে বন্ধুরা আমাদের পরের ঘরে কি হবে 1 যোগ হবে এবং বন্ধুরা বাকিরা যা আছে তাই থেকে যাবে। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে এটা বলো 7 হবে। এবং এখানে আমরা যদি যোগ করি তাহলে কত পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি 57 মিনিট এবং এখানে বন্ধুরা আমাদের 8 ঘন্টা। অর্থাৎ বন্ধুরা 8 ঘন্টা 57 মিনিট 7 সেকেন্ড। তো বন্ধুরা দেখো বন্ধুরা এই অঙ্কগুলো কত মজার, আশা করি বন্ধুরা তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এরপরে দেখো বন্ধুরা আমরা যদি কয়েকটি বিয়োগ এর সাহায্যে দেখার চেষ্টা করি। দেখো বন্ধুরা এবার আমরা ঘন্টা মিনিট থেকে কিভাবে বিয়োগ করতে হয় এই বিয়োগগুলো আমরা শিখবো। তো দেখো বন্ধুরা এখানে আমি দুখানা অঙ্ক নিয়েছি এবং প্রথম অঙ্কটা যদি আমরা দেখি বন্ধুরা কি বলা হয়েছে দেখো না, 5 ঘন্টা 52 মিনিট থেকে আমাদের 3 ঘন্টা 10 মিনিট কি করতে হবে বিয়োগ করতে হবে। তাহলে বন্ধুরা আমরা যদি প্রথম অংশটুকু টুকে নিই তাহলে কি হচ্ছে না, 5 ঘন্টা এই 52 মিনিট থেকে আমাদেরকে কি বাদ দিতে হবে, এই 3 ঘন্টা এবং আমাদের 10 মিনিটে কি করতে হবে বাদ দিতে হবে। তো বন্ধুরা এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে কি পাচ্ছি দেখো মিনিটের ঘরে কি পাচ্ছি, আমরা মিনিটের ঘরে পাচ্ছি 2 এবং 5 থেকে 1 বাদ দিলে 4 এবং ঘন্টার ঘরে কত হচ্ছে এখানে 5 থেকে 3 বাদ দিলে বন্ধুরা 2 হচ্ছে। অর্থাৎ 5 ঘন্টা 52 মিনিট থেকে 3 ঘন্টা 10 মিনিট বাদ দিলে কত হচ্ছে 2 ঘন্টা 42 মিনিট। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো বন্ধুরা অঙ্কটা যদি আমরা করতে যাই তো এখানে কি হচ্ছে 15 ঘন্টা আর 12 মিনিট থেকে আমাদের বাদ দিতে হবে কত না 7 ঘন্টা এবং 25 মিনিট আমাদের কি করতে হবে মাইনাস করতে হবে। তো দেখো বন্ধুরা এখানে আমরা একটি সমস্যার মুখে হয়েছি কি না 12 থেকে 25 কিন্তু বাদ দেওয়া যায় না। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি ওপরের যে অংশটা আছে এটা নিচের থেকে বড় হয়ে গেছে, এখানে আমরা কিন্তু বাদ দিতে পারবো না। তাহলে এখানে কি করতে হবে আমাদেরকে এটাকে বড় করতে হবে। কি করতে হবে এখান থেকে বন্ধুরা আমরা 1 ঘন্টা ধার নেব, আর 1 ঘন্টা মানে বন্ধুরা আমরা কি জানি না 60 মিনিট। অর্থাৎ এখানে যদি বন্ধুরা আমরা 60 কি করি যোগ করে দিই তাহলে এখানে কত হবে বলো না, এখানে কত হয়ে যাবে 72 হয়ে যাবে। কত হবে 72। তাহলে এখানে বন্ধুরা কেটে দিলে কত হচ্ছে এখানে থাকছে আমাদের আর 14 ঘন্টা থাকছে। তাহলে বন্ধুরা এখানে দেখো 72 হয়ে গেছে। এখন এটা 72 থেকে যদি আমরা অর্থাৎ 2 থেকে 12 ধরে 5 বাদ দিই তাহলে 7 হবে, হাতে 1 থাকবে, একটা এখানে যদি যোগ হয়ে যায় তাহলে কত হবে বলো না, এখানে হয়ে যাবে বন্ধুরা আমাদের 3, অর্থাৎ 7 থেকে 3 বাদ দিলে 4, অর্থাৎ বন্ধুরা আমাদের 47 মিনিট পেলাম। এবং ঘন্টার পরে বন্ধুরা এখন আমরা 14 ধরে 7 বাদ দিলে কত হচ্ছে না বলো কত হচ্ছে, এখানে 7 হবে, হাতে 1 থাকবে, 1 1 মিলে গেলে 0। তো বন্ধু তোমাদের একটা মনে প্রশ্ন হতে পারে যে এখানে তো স্যার এখানে 4 থেকে 7 বাদ দেওয়া হয়েছে, আমি এই কথাটা বলছি না যে এখানে যে 7-এর থেকে 4 ছোট হয়ে গেছে, আমি পুরো অংশটার কথা বলছি। এখানে দেখো মিনিটটা আছে কত, 12 ছিল এবং এখানে মিনিটটা ছিল 25, অর্থাৎ নিচে টোটাল মিনিট থেকে উপরে টোটাল মিনিটটা কিন্তু ছোট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে যখন দেখো আমরা 60 যোগ করেছি তখন এখানে কি 72 মিনিট হয়ে গেছে এবং এখানে দেখো 7 অপেক্ষা কিন্তু 14 বড় হয়েছে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, আমাদের টোটাল অংশ থেকে যদি ছোট হয়ে যায় তবে আমরা কি করবো, ওটাকে বড় করতে হবে। এরপরে দেখো বন্ধুরা আমরা লাস্ট একটি অঙ্ক করবো এবং আশা করি তোমাদের এখান থেকে অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি আরেকটি উদাহরণ নিয়েছি। এখানে কি বলা হয়েছে, 15 ঘন্টা 52 মিনিট 15 সেকেন্ড থেকে 6 ঘন্টা 17 মিনিট 27 সেকেন্ড আমাদেরকে মাইনাস করতে হবে। তো বন্ধুরা দেখো এখানে আমরা প্রথমে কি করব, এখানে আমরা প্রথম যে অংশটা আছে সেটা টুকে নেবো, অর্থাৎ 15 ঘন্টা 52 মিনিট এবং 15 সেকেন্ড থেকে আমাদেরকে বাদ দিতে হবে কত না 6 ঘন্টা এবং আমাদের 17 মিনিট এবং আমাদের 27 সেকেন্ড আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। তো দেখো বন্ধুরা এখানে আমরা সেকেন্ডে কি দেখতে পাচ্ছি না, প্রথম যে অংশটা আছে এই অংশ অপেক্ষা এটা ছোট হয়ে গেছে, তাহলে আমাদেরকে কি করতে হবে, উপরের অংশটাকে বড় করতে হবে। তাহলে এখানে সেকেন্ড আছে, অর্থাৎ আমাদেরকে এখান থেকে বন্ধুরা 1 মিনিট কেটে নিয়ে, এখানে আমাদের 1 মিনিট কেটে নেওয়া মানে কত বন্ধুরা বলতে, 1 মিনিটে 60 সেকেন্ড হয়, অর্থাৎ 52 থেকে আমরা 51 রাখলাম এবং 1 এখান থেকে আমরা কি করবো না মিনিটটাকে এখানে আমাদেরকে সেকেন্ডে রূপান্তরিত করে আমরা 1 মিনিটটা এখানে অ্যাড করবো, অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের হয়ে গেল 75 সেকেন্ড। এবার আমরা কিন্তু বাদ দিতে পারি, তাহলে 15 থেকে আমরা 7 বাদ দিলে কত হয় 8 হয় এবং এখানে 1 যোগ করলে 3, তাহলে 7 থেকে 3 বাদ দিলে 4, অর্থাৎ বন্ধুরা এখানে আমরা পেলাম 48 সেকেন্ড। এবং এখানে আমরা মিনিটে কি পাচ্ছি, এখানে আমরা 1 থেকে যদি আমরা 7 বাদ দিই, অর্থাৎ 11 থেকে 7 বাদ দিলে 4, হাতে থাকে 1, তাহলে 2 হয়ে গেল বন্ধুরা। তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত হয় 3 হয়। এবং ঘন্টাতে আমরা কি পাচ্ছি বন্ধুরা, আমরা ঘন্টাতে পাচ্ছি না এখানে 9 পাচ্ছি, অর্থাৎ বন্ধুরা 9 ঘন্টা 34 মিনিট 48 সেকেন্ড। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা আশা করি তোমাদের ক্লাসটা আমার পছন্দ হয়েছে বা ভালো লেগেছে, বা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি বন্ধুরা অবশ্যই তোমাদের সত্যি ভালো লাগে ক্লাসটা, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।